ভোটের মুখে তিস্তায় বাঘা ধামাকা, জলপাইগুড়ির বাজারে জোর চর্চায় বাঘা আড়। গজলডোবা এলাকার তিস্তায় জেলেদের জালে ধরা পড়েছে বড় সাইজের বাঘা আড়, যার ওজন এক মণ বা চল্লিশ কেজিরও বেশি বলে জানা গিয়েছে। ব্যারেজ সংলগ্ন তিস্তার জলে দাপিয়ে বেড়ানো এই বাঘা আড় ধরতে গেলে ষাটটি জাল ছিঁড়ে দেয়, একটি নৌকা উল্টে দিয়েছে বলে দাবি মৎস্যজীবীদের। শনিবার জলপাইগুড়ি শহরের স্টেশন বাজারে নিলামে এই মাছের দাম উঠেছে কেজি প্রতি ছশো টাকা। রবিবার ছশো পঞ্চাশ থেকে সাতশো টাকা কেজি দরে মাছটিকে বিক্রি করা হবে বলে মাছ ব্যবসায়ীরা জানিয়েছেন।
নাম গান্ধী দাস।
কিভাবে ধরলো এটাকে, কোথা থেকে?
এটা ছয় সাত দিন ধরে এসে নদীর মধ্যে জাল টাল ছিঁড়ে যাচ্ছে, তারপরে কালকে ধরছে।
হ্যাঁ, ধরতে কতজন লাগছে?
প্রায় সাতজন আটজনের উপরে লাগছে
লাগছে। তা এটা কি তিস্তার মধ্যেই ঘোরাফেরি করছিল
তিস্তার মধ্যে আজকে প্রায় পাঁচ সাত দিন ধরে, তারপরে কালকে বিকালবেলা ধরছে।
বিকালবেলা ধরছে। এটা কি নিলামে উঠেছে?
নিলামে উঠাইছি, ছয়শো টাকা কেজি ওটা কেনাই পড়ছে।
আচ্ছা, বিক্রি হবে কবে? কালকে?
সাড়ে ছশো টাকা আজকে বিক্রি করবো, দেখি নাহলে কালকে।
আচ্ছা, কালকে তো রোববারে বাজার।
হ্যাঁ।
দাম উঠবে মনে হচ্ছে।
হ্যাঁ।
ওজন
ওজন চল্লিশ কিলোর উপরেই আছে।
হিমশিম খেয়েছেন মাছটা আনতে?
দারুণ এটা কষ্ট হয়ে গেছে, প্রায় সাত আটজন মিলে, তারপরে চারজন মিলে নিয়ে আসলাম।
আমার নাম দীপু দাস।
কিভাবে এটাকে ধরলেন কিভাবে?
এটা পাঁচ সাত দিন ধরে চেষ্টা করতেছিল, কালকে সেই জালটা জাল দিয়ে মাছটাকে ধরা হয়েছে সন্ধ্যাবেলা। আর সে জালটা সাত ছয় সাতটা জালও চিড়ে ফেলছে। কালকে যখন মাছটা উঠাইছে, মাছ লেজের ঝাপটায় একটা নৌকা উল্টায় দিছে।
তারপরে তারপরে কিভাবে নিয়ে আসলেন?
তারপরে মা- মাছটাকে নিয়ে নিয়ে আসতে চার পাঁচ ঘন্টা সময় লাগছে। খুব কষ্টের মধ্যে মাছটাকে নিয়ে আনা হয়েছে, পাড়ে নিয়ে আসা হয়েছে।
মানে এটা এখন নিলামে বিক্রি হবে?
এটা এটা যখন নিলামে বিক্রি হবে।
রোববারে বিক্রি হবে
রোববারে বাজার কালকে বিক্রি হবে।
আপনার নাম কি দেখলেন?
আমার নাম দেবাশিস দাস। বাঘাট দেখলাম। সাম্প্রতিক এরকম বড় বাঘাট তো দেখতে পাইনি। তিস্তা তো বাঘাট ধরা পড়ে দেখেছি, কিন্তু এরকম সাম্প্রতিক এরকম বড় হাট দেখতে পাইনি। দেখেন না, বাজার প্রচুর ভিড় হয়ে গেছে
এটা তো নিলামে উঠেছে, প্রচুর দাম।
হ্যাঁ দেখছি ভালোই লাগছে বাজারে এরকম বড় হাট জলপাইগুড়িতে প্রথম বাঘাট দেখলাম ভালোই লাগছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.